হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই যে এখন ব্রেকফাস্ট করি, রুটি আর ডিম। অনেকদিন ধরে কোনো ভেজিটেবল কিছুই বানানো হয় না টাইমের কারণে। আর এখনও লেট করে ব্রেকফাস্ট করতেছি। ব্রেকফাস্ট খাওয়ার পর বাইরে যাব আজকে ওয়ালমার্টে অথবা ইয়াতে যেতে পারি, টার্গেটে যেতে পারি লিবানের কারণে। লিবান তো সিক্স মান্থ হয়ে গেছে অনেকদিন ধরে, ওর সস সিরিয়াল এগুলো খাওয়ানো হয় না। আজকে যাব কি ওগুলা কিনতে। তা এখন রেডি হয়ে যাচ্ছি টার্গেটে। প্রথম তো বলেছিলাম যাবো ওয়ালমার্টে, টার্গেটে যাব। তবে টার্গেটে যাওয়ার আগে লাবিব স্কুল থেকে পিক আপ করবো। লাবিব স্কুলের টাইম হয়ে গেছে, বাসায় আসার টাইম, তো ওকে আগে নিয়ে তারপর দেন আমরা টার্গেটে যাব। লিবান, আমরা কোথায় যাচ্ছি? এই যে খালি তুমি হাত খাও। আমরা কোথায় যাচ্ছি বাবা? আমরা কি এখন লাবিবকে পিক আপ করবো? তা আজকে থেকে লিবানে কি খাবে? সস খাবে, সস সিরিয়াল এগুলো আনতে যাচ্ছি টার্গেটে। আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর এখন হচ্ছে লিবান বাবা মিল্ক খাবে। এখন আমার লিবান বাবা মিল্ক খাবে, ওর মিল্ক খাওয়ার টাইমটা হয়ে গেছে এখন, তাই না বাবা? এই যে তোমার ফিটার, এই যে তোমার মিল্ক, তুমি এখন মিল্ক খাবা। এই যে আমরা এখন লাবিবের স্কুলে চলে এসেছি। এখানে আবার দেখতেছি লাবিবের স্কুল বাস অলরেডি চলে এসেছে আমাদের আগে। আমরা এখানে আসছি যেই টাইমে ওকে স্কুল বাসে টিচাররা দেয় ওই টাইমে আসলাম। আর যদি আর একটু লেট হতো তাহলে ওকে বাসায় পাঠিয়ে দিত।
Go get him. Pick up this one?
বাবা এটা দাও, ইমার্জেন্সিটা দাও, এই যে এটা, হ্যাঁ দাও।
This?
এই যে আপনাদের ভাইয়া যাচ্ছে ওকে পিক আপ করতে। আর এই যে দেখেন উনি মিল্ক খেয়ে এখন ঘুমিয়ে যাচ্ছে, তার কাজই হচ্ছে এটা। তবে ও এই টাইমে ঘুম আসবে, খুব বেশিক্ষণ না। এখন তো গরম পড়েছে, আর গরমেতে দেখবেন কি বাচ্চারা খুব বেশি ঘুম আসে না। ওরা হচ্ছে উইন্টার টাইম, শীতের টাইমে বেশি ঘুমায়। আর রাতে তো অনেকবারই তো উঠবে, ওর কারণে আমাদেরও ঠিক মতো ঘুম হয় না। আর ওর ডাক্তার কাছে বললে বলে যে ওয়ান ইয়ার্সের মতন ওয়েট করতে হবে। লাবিব এখন চলে এসেছে, ওকে নিয়ে এখন যাবো টার্গেটে যাব। লাবিব, এই যে তাকাও বাবা। লাবিব, আমরা কোথায় আসছি বাবা? টার্গেটে এসেছি আমরা।
টার্গেট থেকে শপিং করে চলে আসলাম।
টার্গেট থেকে এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে রান্না বাড়া করতে হবে। আসার সময় আমি মাছ ভিজিয়ে রেখে এসেছি। আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। কি বলবো, বাইরে কত অনেক গরম, আমি তো নিজেও ঘামিয়ে যাচ্ছি। আর লিবানের জন্য এই যে সিরিয়াল খাওয়ার জন্য এই যে ওর প্লেট এটা এনেছি। তো পিঙ্ক কালারটা অনেক সুন্দর, যেহেতু ছেলেরা তো আর পিঙ্ক কালার ইউজ করতে পারে না। এটার সাথে এই যে এটার সাথে এই যে দেখেন এখানে হচ্ছে দুটো স্পুন, দুইটা। আর এই যে ডোনাট এনেছি ইয়ার জন্য, লাবিব ভাই মোড়া খাবে। আর এগুলো হচ্ছে সব সস। ও তো এখন সিক্স মান্থ, সিক্স মান্থ থেকে আমি এই সস এগুলো আমি স্টার্ট করব। এগুলোই সস ডিফারেন্ট ফ্লেভার, তাই সবগুলো আমি দেখালাম না। আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মিল্ক। এগুলো আর কি দেখাবো। এখানে হচ্ছে টোটাল দশটা দশ বারোটা মতন মিল্ক হবে। তারপরে এই যে এগুলো সস, আর এগুলো হচ্ছে সিরিয়াল। আর এই জন্যই আজকে আমাকে যাওয়া হয়েছে, আমার এই জন্যই যাওয়া হয়েছে টার্গেটে, শুধু লিবানের খাবারের জন্য। ও সিক্স মান্থে এই যে যে খাবারগুলো খাবে এগুলো আমি কেনার জন্য আমি টার্গেটে গিয়েছিলাম। আর এখন আমার রান্না বাড়া আছে, রান্না করতে হবে। বাইরে যাওয়ার সময় আমি মাছ ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আর এই যে ডাঁটা শাক, এগুলো আমি রান্না করবো, তবে এখন আমি রান্না করবো না। ওই যে ওর সাউন্ড পাইতেছেন, লিবানে কান্নাকাটি করতেছে, ওকে আমি ঘুম পাড়াবো, তারপর আমি রান্না করবো, আবার আমি ক্যামেরা অন করবো। ততক্ষণ আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমার রান্না করা শেষ। আর একটু ঝোল রেখেছি, কারণ হচ্ছে আমি আজকে ডাল রান্না করিনি, আর ঝোল না হলে তো আবার ভাত খেতে ভালো লাগবে না। আর এখানে আমি বিফ রান্না করেছি। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।